বাবার বাড়ি থেকে আসা মেহমানরা চলে যায়, মনটা ভীষণ খারাপ। তাই আপনাদের ভাইয়া মন ভালো করার জন্য বাইরে ঘুরতে নিয়ে আসছে। বাইরে ঘুরতে ঘুরে এসে আমরা কী কী খেলাম আর কোথায় ঘুরলাম, কি কিনলাম সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছেলেকে রেডি করে নিয়ে আমরা বাইরে বের হয়ে গেছি। যেহেতু বাবার বাড়ি থেকে মেহমান এসেছিল, আমার বড় বোন, বড় বোনের ছেলে আর হচ্ছে ভাইয়ের মেয়ে এসেছিল। তারা প্রায় 15-16 দিন ছিল আমার বাসায়। তারা অনেক দিন থাকার কারণে মনটা আমার ভীষণ খারাপ তারা চলে যাওয়াতে। আর বাবার বাড়ি থেকে যখন কোনো মেহমান আসে তখন যে একটা শান্তি পায় সেটা বলার মতো না, একমাত্র মেয়েরাই জানে এর শান্তিটা। আর যখন চলে যায় তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তাই আপনাদের ভাইয়া বুঝতে পেরেছে যেহেতু বাবার বাড়ি মেহমান ছিল তাই আমার মনটা হয়তো খারাপ, তাই সে আমাকে নিয়ে বাইরে বের হয়ে গিয়েছে। আর বাইরে বের হয়ে ঘোরাঘুরি করে আমরা একটা রেস্টুরেন্ট চলে আসি, পিপাসু রেস্টুরেন্ট, যেটা নতুন হয়েছে। আর এখানে ভেবেছি রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে আমার মন খারাপ থাকলে আমি কিভাবে হাসি খুশি থাকবো সেই চেষ্টাটাই করে। তাই না, এমন একটা হাজব্যান্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার, যেটা সবার ভাগ্যে হয় কিনা জানি না, তবে আমার ভাগ্যে হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন এই যে ভিতরে চলে এসেছি। আসার পর ছেলে বায়না ধরেছে তার একটা কোক দিতে হবে, তাই তাকে একটা কোক দেওয়ার পরে ভিতর থেকে একটা ভাইয়া তাকে একটা খেলনা দিয়েছে। সে যেহেতু ছোট বাবু তাই যাতে খুশি হয় তাই তাকে একটা খেলনা দিয়ে খুশি করার চেষ্টা করেছে। আর ছেলে আজকে অর্ডার দিচ্ছে।
না, ওটা খাবো না। না, আম্মু, আম খাবো। আমি এটা খাবো, এটা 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 খাবো আমি, ঝাল হলেও খাবো আমি।
খিচুড়ি এতে ঝাল, খিচুড়িতে ঝাল, ঝাল নাই কোনটাই বলো?
আমি খাবো। তাই?
এটাই ঝাল নাই।
এটা তিহারি, তিহারি খাবা? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এদিকে বাইরে গেলেই ছেলে সবসময় তার পছন্দ মতো তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি এটা খাবা ওটা খাবা। খিচুড়িতে নাকি অনেক ঝাল, তাই তার বাবাকে বলছে বাবা তুমি এটা ঝাল খেও না, তুমি অন্য একটা খাও। আর এই পিপাসু রেস্টুরেন্টে কী কী পেয়ে যাবেন সেটা আজ আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে বিফ কষা, মাটন কষা, হাঁসের চুই ঝাল, তিহেরি সব কিছুই ছিল খিচুড়ির সাথে। এদিকে আমি গল্প করছিলাম আর রেস্টুরেন্টের ভিতর ডেকোরেশনটা ভিডিও করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছিলাম। মোটামুটি নতুন হিসেবে ভালোই ভিড় ছিল, খারাপ না। এখানে ফ্যামিলি হিসেবে অনেক লোক এসেছিল। এখানে গল্প করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। এই যে আমাদের খাবারের মেনুতে আজকে কী ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে খাবারের মেনুতে নিয়েছি খিচুড়ি, বিফ কষা নিয়েছি একটা, মাটন কষা নিয়েছি একটা, সাথে ছিল চাটনি, সাথে ছিল সালাদ আর আল পেঁয়াজের একটা ভর্তা ছিল। এদিকে সাথেও আমরা একটা পরোটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, যাতে পরোটাটা মাটন কষার সাথে খেয়ে দেখবো কেমন লাগে। আমাদের পরোটাটা চলে এসেছে, আমরা তিনজনে মিলে পরোটা ভাগ করে খেয়েছি, তারপরে খিচুড়িটা খেয়েছি। আমাদের পরোটা আগে অর্ডার ছিল, কিন্তু তারা পরে দিয়েছে, তারপরে খিচুড়ি দিয়েছে, তাই আমরা মাংসের সাথে এটা খেয়ে নিচ্ছিলাম। আচ্ছা, আপনাদের কি এভাবে খিচুড়ি খেতে ভালো লাগে মাটন কষার সাথে, বিফ কষার সাথে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। খাবারটা সত্যি অনেকটাই মজা ছিল, যেহেতু প্রথম অনুযায়ী আর এখানে একটা টোকেন দেবে দুইটা, আপনার যে কয়জন লোক থাকবে সে কয়জন উঠাতে পারবেন।
খুব স্বাদ ছিল।
উঠানোর পরে আপনাদের যে বিলটা হবে, বিলটা থেকে যে টাকাটা উঠবে এখানে পরিমাণ, সেই অনুযায়ী আপনাদের ডিসকাউন্ট করে দেবে ওরা। জিনিসটা ভালোই লেগেছে, যেহেতু প্রথম প্রথম হয়তো এই জন্যই ডিসকাউন্টটা দিচ্ছে। আচ্ছা, এখানে এসে ঘোরাঘুরি খাওয়ার পরে মনটা ভালো হয়ে গিয়েছে। আচ্ছা, আপনাদেরও কি এমন হয় আমার মতো যে বাবার বাড়ি থেকে মেহমান আসলে খুব মজা ভালো লাগে, আর যখন চলে যায় তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার বাবার বাড়ি অনেক দূর, তাই যখন তারা অনেক দিন পর পর আসে তখন ভালো লাগে, চলে গেলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কেন জানি না এমনটা হয়। আম্মু তো তেমন যেতে পারে।
আমার মতো
কার কার মন খারাপ হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর মন ভালো করার জন্য এমন একটা হাজব্যান্ড থাকলে আর কি লাগে বলেন তো। তারপর আমরা এই যে এখান থেকে সবজি বাজারে এসে কিছু সবজি কিনে নিয়ে যাই। আর সবজি কেনা শেষ করে আমার ছেলে আর আমার জন্য কিছু ওষুধ কিনে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।